ভিউয়ার্স, আমি এখন শ্রদ্ধেয় শিল্পী এন্ড্রু কিশোরের গাওয়া একটি গান আমি গেয়ে শোনাচ্ছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দিবেন।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পরিলাম, আমি গলে পরিলাম। ও আমি চলতে পথে দুই দিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পরিলাম, আমি গলে পরিলাম। ও আমার সাধের মালা, ও আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। ও আমি ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝে রে। হায় রে, ডাক দিয়াছেন দয়াল আমারে।